আবার শনিদেব যদি উপচয় স্থানে থাকেন 3, 6, 10, 11, ইনফ্যাক্ট শনিদেব যদি দুস্থানেও থাকেন 6, 8, 12, সেই ক্ষেত্রে যখন আপনার সাড়েসাতি শুরু হচ্ছে সেই সময় পজিটিভিটি বাড়বে। কিন্তু 8 অথবা 12-তে যদি শনিদেব অবস্থান করেন সেই ক্ষেত্রে আপনার আঘাতপ্রাপ্তি, চোট, শারীরিক সমস্যা ইত্যাদির কারণে অগ্রগতি কিছুটা সময়ের জন্য বাধাপ্রাপ্ত হতে পারে। শনিদেবের এই প্রভাবের কারণে আমাদের জীবনে কখনো উন্নতির চরম শিখর আমরা দেখতে পাই, আবার কখনো আমাদের দুঃখ দুর্দশার চরম গভীর গহনে প্রবেশ করতে হয়। কিন্তু যেই মুহূর্তে মেষ রাশিতে শনিদেব প্রবেশ করতে চলেছেন, অর্থাৎ 3 জুন 2027, সেই সময় কিন্তু সরাসরি মিথুনের উপরে শনির দৃষ্টি পড়তে দেখতে পাওয়া যাবে। একাদশভাবে শনিদেবের উপস্থিতি, অর্থাৎ শনিদেব যখন মেষে উপস্থিত থাকবেন তখন সাকসেস রেট বাড়তে দেখতে পাওয়া যাবে এবং এই সময় কিন্তু ভাগ্যও সাপোর্ট করবে। তবে যেহেতু শনিদেব মেষ রাশিতে নিচস্থ অবস্থায় থাকবেন, তার কারণে কিন্তু সাকসেস প্রাপ্তির জন্য কিছুটা পরিশ্রম বাড়তি মাত্রায় করতে হবে। এই সময় কয়েকটি বিশেষ বিষয় খেয়াল রাখতে হবে। শনিদেব আপনার জন্মকুণ্ডলিতে কোথায় রয়েছেন? শনিদেব যদি 1, 5, 9 এই ঘরগুলিতে অবস্থান করেন, সেই ক্ষেত্রে কিন্তু কিছু পজিটিভ জিনিস, তৈরি করা জিনিস সেটা নষ্ট হতে পারে। যারা একটু দূরে চাকরি করতে চাইছেন কিংবা চাকরির সূত্রে দূরে যেতে হচ্ছে, সেই সমস্ত মানুষদের স্টেবিলিটি অনেকটাই বাড়তে দেখতে পাওয়া যাবে। এই সময় কিছু কঠোর বাস্তব সম্পর্কে জাতক অবহিত হবেন। জীবনের কোনো কিছুই যে আলটিমেট নয় এই সম্পর্কে একটা ধারণা জাতক বা জাতিকার মনের মধ্যে আসবে। এই সময় কিছু পুরনো সমস্যা মাথা চাড়া দিয়ে উঠতে পারে। অর্থনৈতিক ক্ষেত্রে কিছু প্রেশার ক্রিয়েটেড হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। জীবনের বিভিন্ন দিক থেকে দুশ্চিন্তা, হতাশা ইত্যাদি সৃষ্টি হতে পারে এবং কিছু হঠকারী সিদ্ধান্ত যার একটা সুদূর প্রসারী প্রভাব সেটাও কিন্তু সৃষ্টি হতে পারে। মানসিক অস্থিরতা বৃদ্ধির সম্ভাবনা এটা ভীষণভাবে সাড়ে সাতের মূল পর্যায়ে দেখতে পাওয়া যাবে। তবে যদি আপনার জন্মকুণ্ডলিতে শনিদেব উপচয় স্থানে অবস্থান করেন, তৃতীয়, ষষ্ঠ, দশম, একাদশ এই ঘরগুলিতে অবস্থান করেন এবং তার সঙ্গে সঙ্গে যদি শনিদেবের নক্ষত্র অধিপতি তিনি একটি শুভ ক্ষেত্রে অবস্থান করেন, স্পেশালি নবম, পঞ্চম, একাদশ, লগ্ন ইত্যাদি ঘরে অবস্থান করেন, সেই ক্ষেত্রে জাতক প্রচুর অর্থ উপার্জনে সক্ষম হয়ে পড়ে। জাতকের হাতে প্রচুর অর্থ উপার্জনের সুযোগ আসে। জাতক নিজেকে সাফল্যের চরম সীমায় পৌঁছে দিতে সক্ষম হয়ে থাকে। অস্থিরতা, অশান্তি যাই আসুক না কেন জাতক অভিজ্ঞতা অর্জন করেন এবং জাতকের আগামীর যে পথ তা কিন্তু অনেকটাই সুপ্রশস্ত হয়, সুন্দর হয়ে উঠতে দেখতে পাওয়া যায়।
নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় শনিদেব এবং মিথুন রাশি। জীবন যেমনভাবে এগিয়ে যেতে থাকে, শনিদেব তার প্রভাব কিন্তু আমাদের উপরে ধীরে ধীরে বিস্তার করতে থাকেন। কখনো দশারূপে, কখনো অন্তর্দশারূপে, কখনো প্রত্যন্তর দশারূপে, কখনো সাড়ে সাতি, কখনো ঢাইয়া, কখনো কণ্টক শনি। শনির প্রভাব আমাদের উপরে কিন্তু চলতেই থাকে এবং চলতেই থাকে। শনিদেবের এই প্রভাবের কারণে আমাদের জীবনে কখনো উন্নতির চরম শিখর আমরা দেখতে পাই, আবার কখনো আমাদের দুঃখ দুর্দশার চরম গভীর গহনে প্রবেশ করতে হয়। শনিদেব হলেন জাজমেন্টাল প্ল্যানেট। তিনি বিচার করেন, তিনি বিশ্লেষণ করেন এবং আমাদের প্রারব্ধ কর্মফল প্রদান করে থাকেন। তাই শনিদেবের এই ঢাইয়া, সাড়ে সাতি, এই প্রত্যেকটি বিষয় আমাদের জন্য কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তার সঙ্গে সঙ্গে শনির দৃষ্টি, শনির দশা, এগুলিও কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ। কি হয় এই সাড়ে সাতির সময় কিংবা ট্রানজিট শনির দৃষ্টি পড়লে, সেই বিষয়গুলি নিয়েই আমরা আলোচনা করব। কি প্রভাব পড়তে পারে মিথুন রাশি, মিথুন লগ্নের জাতক বা জাতিকাদের উপর, সেটাও আমরা বিশ্লেষণ করবার চেষ্টা করব। এবার আমরা চলে আসব কতগুলি টাইম ফ্রেমের কথায়। 29শে মার্চ 2025 শনিদেব প্রবেশ করতে চলেছেন মীন রাশিতে। এই সময় কিন্তু মিথুন রাশির ওপরে শনির সরাসরি কোনো প্রভাব থাকছে না, কিন্তু যেই মুহূর্তে মেষ রাশিতে শনিদেব প্রবেশ করতে চলেছেন, অর্থাৎ 3 জুন 2027, সেই সময় কিন্তু সরাসরি মিথুনের উপরে শনির দৃষ্টি পড়তে দেখতে পাওয়া যাবে। এই দৃষ্টি কন্টিনিউ করবে 8 আগস্ট 2029 পর্যন্ত এবং 8 আগস্ট 2029-এর পর থেকেই শুরু হবে মিথুন রাশির সাড়ে সাতি। এই সাড়ে সাতির প্রথম পর্যায়ে চলবে 31শে মে 2032 পর্যন্ত, পরবর্তী পর্যায়ে চলবে 13ই জুলাই 2034 পর্যন্ত এবং শেষ হবে 27শে আগস্ট 2036 পর্যন্ত। সুতরাং আর 2 বছর 5 মাস পর থেকেই শনিদেবের একটা ইম্প্যাক্ট সেটা আবার মিথুন রাশির ওপরে পড়তে শুরু করবে। এবার প্রশ্ন হলো, এই যে ইম্প্যাক্ট, এটা কতটা পজিটিভ, কতটা নেগেটিভ হতে পারে, এই ইম্প্যাক্ট মিথুন রাশির জীবনে কতটা উন্নতি নিয়ে আসতে পারে। এর আগে যখন সাড়ে সাতি ছিল, যখন ঢাইয়া চলেছিল মিথুনের ক্ষেত্রে, সেই সময়গুলিতে মিথুনের ওপরে কতটা ইম্প্যাক্ট ক্রিয়েটেড হয়েছিল, কি ঘটতে পারে এই শনির দৃষ্টির কারণে, সাড়ে সাতির কারণে কিংবা পরবর্তী ঢাইয়ার সময় অথবা শনির দশাকালে, সেটাই আমরা আলোচনা করবার চেষ্টা করব মিথুন রাশির পরিপ্রেক্ষিতে। কালপুরুষের তৃতীয় রাশি, বুধের দ্বারা প্রভাবিত, অত্যন্ত সৌম্য স্নিগ্ধ এই রাশি কখনো কখনো একটু কনফিউজড, ডিসিশন মেকিংয়ের ক্ষেত্রে একটু সমস্যাযুক্ত এই মিথুন রাশি বা লগ্নের মানুষজন, কিন্তু তার সঙ্গে সঙ্গেই যথেষ্ট হাস্যরসাত্মক, শিখন ক্ষমতা সম্পন্ন, ভীষণ ভালো শিখতে পারেন মিথুন রাশি বা লগ্নের মানুষরা।
রয়েছে তাদের মধ্যে অভিনয় দক্ষতা, রয়েছে অনুকরণ করবার ক্ষমতা, তাদের মধ্যে রয়েছে ডেডিকেশন, তাদের মধ্যে রয়েছে কর্ম সম্পর্কিত তীব্র জ্ঞান লাভ করবার প্রচেষ্টা। এই মানুষগুলির জন্য শনির প্রভাব কতটা পজিটিভ বা নেগেটিভ সেটা একটু খোঁজার চেষ্টা করা হোক। প্রথমেই খেয়াল রাখতে হবে শনিদেব তিনি কিন্তু অষ্টমপতি এবং নবমপতি। সুতরাং যাদের মধ্যে একটু স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট রয়েছে, যাদের বয়স মোটামুটি 35 ক্রস করে গিয়েছে, তাদের জন্য শনিদেবের এই দৃষ্টি বা প্রভাব এটি কিন্তু পজিটিভ হতে চলেছে। একাদশভাবে শনিদেবের উপস্থিতি, অর্থাৎ শনিদেব যখন মেষে উপস্থিত থাকবেন তখন সাকসেস রেট বাড়তে দেখতে পাওয়া যাবে এবং এই সময় কিন্তু ভাগ্যও সাপোর্ট করবে। তবে যেহেতু শনিদেব মেষ রাশিতে নিচস্থ অবস্থায় থাকবেন, তার কারণে কিন্তু সাকসেস প্রাপ্তির জন্য কিছুটা পরিশ্রম বাড়তি মাত্রায় করতে হবে। অতিরিক্ত পরিশ্রমের কারণে কিছু কিছু সময় শারীরিক দুর্বলতা আসবে এবং তার সঙ্গে সঙ্গে আপনাদের যে একটু এজ হয়েছে, একটু যে বয়স হচ্ছে, তার একটা ফিলিংস কিন্তু কাজ করতে দেখতে পাওয়া যাবে। শনিদেব আপনার জীবনের যে কার্মিক প্রবণতা তাকে সিগনিফাই করবে, তাকে স্যাটিসফাই করবে। অর্থাৎ যা যা আপনার পাওয়ার কথা ছিল, যে বিষয়গুলি আপনার প্রাপ্ত হওয়ার কথা, সেই বিষয়গুলি প্রাপ্তির ক্ষেত্রে যাত্রাপথ তাকে অনেকটা স্মুথ করে তুলবে এই শনিদেব। ফলে একাদশে মেষ রাশিতে যখন শনিদেব অবস্থান করবেন তখন নিঃসন্দেহে আপনি উন্নততর জীবন প্রাপ্ত হবেন, এই বিষয়ে নিশ্চিন্ত হওয়া যায়। এরপরে 2029-এর আগস্ট মাস থেকে শুরু হবে সাড়ে সাতি। এই সাড়ে সাতি অর্থাৎ যখন শনিদেব দ্বাদশে অবস্থান করবেন সেই সময় কিন্তু মিথুনের বিদেশ যাত্রা, বৈদেশিক কর্মকাণ্ড এগুলি বাড়তে দেখতে পাওয়া যাবে। এই সময় কয়েকটি বিশেষ বিষয় খেয়াল রাখতে হবে। শনিদেব আপনার জন্মকুণ্ডলিতে কোথায় রয়েছেন? শনিদেব যদি 1, 5, 9 এই ঘরগুলিতে অবস্থান করেন সেই ক্ষেত্রে কিন্তু কিছু পজিটিভ জিনিস, তৈরি করা জিনিস সেটা নষ্ট হতে পারে। আবার শনিদেব যদি উপচয় স্থানে থাকেন 3, 6, 10, 11, ইনফ্যাক্ট শনিদেব যদি দুস্থানেও থাকেন 6, 8, 12, সেই ক্ষেত্রে যখন আপনার সাড়ে সাতি শুরু হচ্ছে সেই সময় পজিটিভিটি বাড়বে। কিন্তু 8 অথবা 12-তে যদি শনিদেব অবস্থান করেন সেই ক্ষেত্রে আপনার আঘাতপ্রাপ্তি, চোট, শারীরিক সমস্যা ইত্যাদির কারণে অগ্রগতি কিছুটা সময়ের জন্য বাধাপ্রাপ্ত হতে পারে। ইনফ্যাক্ট কোনো কাছের মানুষের মৃত্যু, তার কারণেও কিন্তু আপনার অগ্রগতি বাধাপ্রাপ্ত হতে পারে। এই সময় অর্থনৈতিক ক্ষেত্রে স্থিতিশীলতা বাড়বে। ব্যয়ের উপর নিয়ন্ত্রণ রাখতে শিখবেন মিথুন। টাকা পয়সা কোন খাতে ব্যয় করবেন, কতটা ব্যয় করবেন, কোন দিকে ব্যয় করলে ক্ষতি হতে পারে, এই সম্পর্কে একটা স্টেবল নলেজ এইটা কিন্তু মিথুনের ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। মিথুন রাশি বা লগ্নের মানুষরা সংযমী হয়ে উঠবেন, স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট বাড়বে, ধর্মের প্রতি আকর্ষণ, ধর্মীয় বিষয়ের প্রতি আকর্ষণ এগুলো বাড়তে দেখতে পাওয়া যাবে। পরিবর্তন সুলভ মানসিকতা মিথুনের ক্ষেত্রে অনেক অনেক বাড়তে দেখতে পাওয়া যাবে। তার সঙ্গে সঙ্গে বিবাহ বহির্ভূত বিভিন্ন সম্পর্কের প্রতি অ্যাটাচমেন্ট সেটাও কিন্তু অনেকটাই বাড়তে পারে।
মিথুন রাশি, মিথুন লগ্নের মানুষ, তাদের স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। তবে এই সময় অস্থিপীড়া, হাড়ের সমস্যা, ব্যথা ইত্যাদির কারণে কিছুটা কষ্টপ্রাপ্ত হতে পারেন মিথুন। বাড়ি পরিবর্তনের একটা সম্ভাবনা সেটাও এই সময় দেখতে পাওয়া যাবে। যারা একটু দূরে চাকরি করতে চাইছেন কিংবা চাকরির সূত্রে দূরে যেতে হচ্ছে, সেই সমস্ত মানুষদের স্টেবিলিটি অনেকটাই বাড়তে দেখতে পাওয়া যাবে। এরপরে আসবে সাড়ে সাতের মূল পর্যায়, মিথুনের ওপরেই তখন শনিদেব অবস্থান করবেন। এই সময় কিছু কঠোর বাস্তব সম্পর্কে জাতক অবহিত হবেন। জীবনের কোনো কিছুই যে আলটিমেট নয় এই সম্পর্কে একটা ধারণা জাতক বা জাতিকার মনের মধ্যে আসবে। যদি জাতকের বয়স মোটামুটি 35-এর কম হয় তাহলে পরিস্থিতি কঠিন হবে, আর সেই পরিস্থিতিকেই জাতক নিজের দুর্ভাগ্য বলে মনে করবেন। আর যদি বয়স মোটামুটি 35-এর বেশি হয় সেই ক্ষেত্রেও পরিস্থিতি কঠিন হবে, সেটাকে জাতক মনে করবেন লেসন ফ্রম ইউনিভার্স, অর্থাৎ প্রকৃতি কিছু শেখাতে চাইছে। এই যে সিস্টেমেটিক আপলিফটমেন্ট, এইটা জাতক অ্যাকসেপ্ট করতে পারবেন। জাতকের মনের মধ্যে বাড়বে ডেডিকেশন, ঈশ্বরের প্রতি প্রেম, ভক্তি এবং তার সঙ্গে সঙ্গে আধ্যাত্মিক চেতনার উন্মেষ তীব্রভাবে ঘটতে দেখতে পাওয়া যাবে। জাতকের সম্পর্কগুলির মধ্যে আরও আরও গভীরতা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। এই সময় কিছু পুরনো সমস্যা মাথা চাড়া দিয়ে উঠতে পারে। অর্থনৈতিক ক্ষেত্রে কিছু প্রেশার ক্রিয়েটেড হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। মানসিক দিক থেকে অস্থিরতা বৃদ্ধির সংযোগ অবশ্যই থাকবে এবং কিছু বাড়তি দায়বদ্ধতা এই সময় নিতে হবে। শনিদেবের এই সাড়ে সাতির সময় আপনার জীবনে কিছু ট্রান্সফরমেশন হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে এবং এই ট্রান্সফরমেশন ম্যাসিভ অ্যাক্টিভ হয়ে উঠবার সম্ভাবনা সেটাও কিন্তু রয়েছে। জীবনের বিভিন্ন দিক থেকে দুশ্চিন্তা, হতাশা ইত্যাদি সৃষ্টি হতে পারে এবং কিছু হঠকারী সিদ্ধান্ত যার একটা সুদূর প্রসারী প্রভাব সেটাও কিন্তু সৃষ্টি হতে পারে। মানসিক অস্থিরতা বৃদ্ধির সম্ভাবনা এটা ভীষণভাবে সাড়ে সাতের মূল পর্যায়ে দেখতে পাওয়া যাবে। অর্থনৈতিক দিক থেকে মানুষ এই ক্ষেত্রেও সংযমী হয়ে উঠবেন। মিথুন রাশি বা লগ্নের মানুষের মধ্যে পরিশ্রম প্রবণতা, লড়াই করে কষ্ট করে নিজেকে একটা জায়গায় নিয়ে যাওয়ার প্রচেষ্টা এটি বাড়তে দেখতে পাওয়া যাবে। মানসিক অশান্তি, উগ্রতা ইত্যাদির উপর নিয়ন্ত্রণ আনার একটা সুযোগ এটা কিন্তু মানুষ অবশ্যই প্রাপ্ত হবেন। এরপরে আমরা চলে আসবো সাড়ে সাতের শেষ পর্যায়ে। এই সময় মিথুন রাশির মানুষরা কিন্তু একটু বেশি স্ট্রেট ফরওয়ার্ড হয়ে উঠতে পারেন। তবে যারা স্পিরিচুয়ালিস্ট, যারা জ্যোতিষ চর্চা করতে চাইছেন, তাদের মধ্যে কিন্তু অনেকটাই বেশি আধ্যাত্মিক প্রকাশ, বক্তব্যের মধ্যে আধ্যাত্মিক উদারতা ইত্যাদি সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। এই সময় খাদ্যের প্রতি আসক্তি কমবে, মানসিক অশান্তি, দুশ্চিন্তা ইত্যাদির অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে। বাড়ির একটা পরিবর্তনের সংযোগ এই সময় দেখতে পাওয়া যাবে, কারণ চতুর্থ ভাবের উপর শনিদেবের দৃষ্টি তখন কাজ করতে শুরু করবে। এই সময় অর্থনৈতিক ক্ষেত্রে কিছুটা প্রেশার সৃষ্টি হতে পারে। এই সময় হঠাৎ করে ঋণমুক্ত হওয়ার একটা প্রচেষ্টা জাতক বা জাতিকার মধ্যে সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। জাতক কিংবা জাতিকার মধ্যে একটা অ্যাগ্রেসিভ বিহেভিয়ার সেটাও সৃষ্টি হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়।
মানসিক দিক থেকে অল্প বিস্তর চাপ আসতে পারে। কুটুম্ব কুলের মধ্যে অপ্রয়োজনীয় অংশ থেকে দূরত্ব সৃষ্টির সম্ভাবনা সেটাও সৃষ্টি হতে দেখতে পাওয়া যেতেই পারে। আত্মীয় পরিজন, ঘনিষ্ঠ লোকজনদের প্রতি অ্যাটাচমেন্ট এগুলি কিছুটা কমবে। কাছের মানুষদের সঙ্গেও একটা সাময়িক দূরত্ব এই সময় সৃষ্টি হতে পারে। সুতরাং মিথুনের সাড়েসাতি এটা কেমন কাটতে পারে সেই সম্পর্কে একটা সাধারণ ধারণা আমরা পেলাম। শনির যখন দশা চলবে মিথুন রাশি বা লগ্নের মানুষ তারা জীবনে প্রচুর উন্নতি করতে পারেন। সাধারণত শনির দশাকালে মিথুন রাশি বা লগ্নের মানুষদের একটু ডিটাচমেন্ট, একাকিত্ব এটি সৃষ্টি হতে দেখতে পাওয়া যায়। কিন্তু একলা চলো এই নীতি অবলম্বন করে এই মানুষগুলি কিন্তু যথেষ্ট উন্নততর পর্যায়ে পৌঁছতে পারেন। কিছু বিশেষ সম্পর্কের প্রতি আসক্তি সৃষ্টি হতে দেখতে পাওয়া যায়, আবার কিছু সম্পর্ক জীবন থেকে দূরে সরে যায়। প্রকৃতি বাস্তব কিছু শিখিয়ে দেওয়ার চেষ্টা করে এবং আলটিমেটলি জাতক জীবন থেকে শিক্ষা লাভ করেন। তবে যদি আপনার জন্মকুণ্ডলিতে শনিদেব উপচয় স্থানে অবস্থান করেন, তৃতীয়, ষষ্ঠ, দশম, একাদশ এই ঘরগুলিতে অবস্থান করেন এবং তার সঙ্গে সঙ্গে যদি শনিদেবের নক্ষত্র অধিপতি তিনি একটি শুভ ক্ষেত্রে অবস্থান করেন, স্পেশালি নবম, পঞ্চম, একাদশ, লগ্ন ইত্যাদি ঘরে অবস্থান করেন, সেই ক্ষেত্রে জাতক প্রচুর অর্থ উপার্জনে সক্ষম হয়ে পড়ে। জাতকের হাতে প্রচুর অর্থ উপার্জনের সুযোগ আসে। জাতক নিজেকে সাফল্যের চরম সীমায় পৌঁছে দিতে সক্ষম হয়ে থাকে এবং বেশিরভাগ সময় দেখতে পাওয়া যায় মিথুন রাশি, মিথুন লগ্নের মানুষদের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে এই শনির দশায় বা অন্তর্দশায় একটা নতুন অধ্যায় শুরু হয় জীবনের। জাতক মানি ম্যানেজমেন্ট শিখতে পারেন, কিভাবে টাকা পয়সা রাখবেন, কোথায় টাকা পয়সা রাখবেন, কত টাকা পয়সা খরচের প্রয়োজনীয়তা রয়েছে, এই সমস্ত বিষয়গুলি সম্পর্কে জাতক অবহিত হয়ে থাকেন। সঠিক সিদ্ধান্ত নিতে জাতক সক্ষম হয়ে থাকেন। জাতকের জীবনে বেশ কিছু দিক থেকে সমস্যা আসলেও সেই সমস্যাগুলি সমাধান করতে করতে জাতকের অভিজ্ঞতা বাড়ে এবং জাতক নিজের কর্মময় জীবনের দিকে আরেকটু এগিয়ে যেতে সক্ষম হয়ে থাকেন। বাধা বিপত্তি আসলেও জাতক সেখান থেকে বেরিয়ে আসতে পারেন। অস্থিরতা, অশান্তি যাই আসুক না কেন জাতক অভিজ্ঞতা অর্জন করেন এবং জাতকের আগামীর যে পথ তা কিন্তু অনেকটাই সুপ্রশস্ত হয়, সুন্দর হয়ে উঠতে দেখতে পাওয়া যায়। সুতরাং মিথুন রাশি, মিথুন লগ্নের মানুষদের শনির দশা, শনির সাড়েসাতি, শনির প্রভাব, এই সমস্ত বিষয়গুলি নিয়ে সাধারণ আলোচনা আমরা সম্পূর্ণ করলাম। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং খেয়াল রাখতে হবে শনির দশা জীবনে ট্রান্সফরমেশন ক্রিয়েট করে। শনির দশায় উন্নতি হবেই, সেই উন্নতি জাগতিক হতে পারে, সেই উন্নতি আত্মিক হতে পারে, আধ্যাত্মিক হতে পারে। সুতরাং শনির দশায় যদি আপনি দুঃখও পেয়ে থাকেন, চরম দুঃখও পেয়ে থাকেন, সেই ক্ষেত্রেও এই শনির দশা কিন্তু আপনার জীবনে ট্রান্সফরমেশন নিয়ে আসছে। আর্থিক উন্নতি না হলেও আত্মিক উন্নতি এটা কিন্তু হবেই। আপনার আত্মার ডেভেলপমেন্ট, আপনার আধ্যাত্মিক চেতনার উন্মেষ এটা কিন্তু শনির দশায় হবেই। এই বিষয়ে নিশ্চিন্ত থাকতে পারেন। কখনো কখনো শনির দশার কাঠিন্য আমাদের জাগতিক সুখের পক্ষে প্রতিবন্ধক হয়ে দাঁড়ায়, কিন্তু তার পেছনে কিন্তু বৃহত্তর মহৎ উদ্দেশ্য লুকিয়ে থাকে, যেটা আমরা অনেক ক্ষেত্রেই বুঝে উঠতে পারি না।
তাহলে এরপরে আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে এই প্রসঙ্গে যাওয়ার আগে একটি ছোট্ট মানবিক আবেদন আপনাদের কাছে। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম, সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম, সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র।
তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে, আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে এবার আমরা চলে আসি আবার মূল আলোচনায়। প্রশ্ন করেছেন দেবশ্রী নন্দী, 20/10/1995, সময় 1:43, স্থান বাঁকুড়া। বিবাহিত জীবন কেমন কাটবে এবং চাকরি ক্ষেত্রে ট্রান্সফার কখন হবে একটু বলবেন। দেবশ্রী, তোমার সিংহ লগ্ন, সিংহ রাশি, চতুর্থভাবে বৃশ্চিকে মঙ্গল অবস্থান করে রয়েছে। লগ্নপতি দশমপতি সংযুক্ত হয়ে, অর্থাৎ রবি শুক্র রাহু কম্বিনেশন হয়েছে তৃতীয়ভাবে। সাধারণভাবে বেসরকারি চাকরি হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। চাকরির ক্ষেত্রে পরিবর্তন থাকবে। বিবাহিত জীবন ভালোই চলবে। বিবাহিত জীবন নিয়ে বড় দুশ্চিন্তা কিছু থাকছে না। ছোটখাটো বিষয় নিয়ে ইগো প্রবলেম তৈরি হতেই পারে, তবে সেটা যে সেপারেশন কিংবা কোনো বড় ঘটনার দিকে যাবে তা কিন্তু একেবারেই নয়। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।
পাদুকাং দর্পয়ামি নমঃ। প্রণাধিপতি শ্রীমদ্ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।